ইন্ডিয়া বাংলাদেশের যে সম্পর্ক, এটা আসলে প্রতিবেশী সুলভ যে শ্রদ্ধাবোধের জায়গা ছিল, সেটা আমরা লক্ষ্য করছি যে সেটা বা ইন্ডিয়া নষ্ট করছে। তো ডিপ্লোমেসির একটা কথা আছে যে মানুষ বন্ধু পরিবর্তন করতে পারে, কিন্তু প্রতিবেশী পরিবর্তন করা যায় না। ভোটটাকে ধরে রাখতে পারি এবং শহীদদের যে চাহিদা, শহীদদের যে পরিবারগুলোর যে আকাঙ্ক্ষা, যেমন বাংলাদেশ গড়ে তুলতে চায়, আমি মনে করি এই স্মৃতিপটগুলো যতদিন আমরা জাগ্রত রাখতে পারবো, ধরে রাখতে পারবো, বাংলাদেশটা তার সমৃদ্ধির জায়গায় সঠিক ট্র্যাকে পৌঁছতে পারবে।
এখানে আপনারা আলোকচিত্রের মাধ্যমে বিভিন্ন ধরনের চিত্র তুলে ধরেছেন। এখানে কি শুধু জুলাইয়ের চিত্র তুলে ধরা হয়েছে, নাকি আসলে শেখ হাসিনার গত 15 বছরের?
না, এখানে আপনি মনে হয় খেয়াল করেছেন, এখানে বাংলাদেশের গত 15 বছরের যে জুলুমতন্ত্র কায়েম ছিল এবং একটি অপশাসন, বাংলাদেশকে লুটে পুটে নেওয়ার যে চিত্রগুলো ছিল, আমরা পেপার কাটিং সহ সেই চিত্রগুলো তুলে ধরেছি এবং গুম খুনের যে রাজত্ব হাসিনা কায়েম করেছিল তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য, সেই বিষয়গুলো করা হয়েছে। তবে বেসিকলি ফোকাসটা করা হয়েছে আমাদের জুলাই বিপ্লবের উপর। জুলাই বিপ্লবের যে দৃশ্যপটগুলো সেগুলোরও ফোকাস করা হয়েছে, বাট বিগত সময়গুলোকেও এখানে তুলে ধরা হয়েছে। কখনো এই জন্য আমরা চাই সেই জাতীয় ঐক্যের ভিত্তিতে আমরা যে দাবি নিয়ে কর্মসূচি পালন করেছিলাম এবং আমরা সবগুলো ছাত্র সংগঠনকে মত বিনিময় করেছি এবং তাদেরকেও আমরা এই কনসার্নগুলো দিয়েছি যেন জুলাই বিপ্লবে যারা প্রকৃত খুনি, হত্যাকারী, গণহত্যাকারী, তাদের বিচারের দাবিতে যেন সবাই সোচ্চার থাকে।
ঢাকা দিল্লি সম্পর্কের মধ্যে একটা উত্তেজনা চলছে বা একটা বৈরী অবস্থা বিরাজ করছে। তার মধ্যে ইন্ডিয়ান মিডিয়ায় নানাভাবে অপপ্রচার তো চলছেই। ছাত্র শিবিরের জায়গা থেকে আসলে সেই অপপ্রচারের করণীয় কি আছে বা কোন ধরনের পদক্ষেপ নিচ্ছে কিনা?
আচ্ছা, ইন্ডিয়া বাংলাদেশের যে সম্পর্ক, এটা আসলে প্রতিবেশী সুলভ যে শ্রদ্ধাবোধের জায়গা ছিল, সেটা আমরা লক্ষ্য করছি যে সেটা বা ইন্ডিয়া নষ্ট করছে। তো ডিপ্লোমেসির একটা কথা আছে যে মানুষ বন্ধু পরিবর্তন করতে পারে, কিন্তু প্রতিবেশী পরিবর্তন করা যায় না। তো ইন্ডিয়া সে জায়গাটা ডিপ্লোম্যাটিক যে তাদের কনসার্ন প্রয়োজন ছিল, তাদের আরো দূরদর্শী হওয়ার প্রয়োজন ছিল, তারা সেটা পারেনি। শুধু বাংলাদেশ না, আপনি লক্ষ্য করবেন যে ইন্ডিয়ার পার্শ্ববর্তী অন্য যে দেশগুলো রয়েছে, পাকিস্তান, চীন, মালদ্বীপ, এরপরে শ্রীলঙ্কা, নেপাল। দেখেন একটি হিন্দু রাষ্ট্র নেপাল পৃথিবীতে, সেই রাষ্ট্রটির সাথেও কিন্তু ইন্ডিয়া ভালো সম্পর্ক বজায় রাখতে পারেনি। এটা তাদের ডিপ্লোম্যাটিক ব্যর্থতা। আর বাংলাদেশকে তারা যেভাবে তাদের অঙ্গরাজ্য মনে করে এক ধরনের বিহেভ তারা করে, এটা কখনো কাম্য হতে পারে না। যে দেশটা অনেক লড়াই সংগ্রামের পরে অনেক রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করে পৃথিবীর ইতিহাসে, সেই দেশের উপর আপনি আধিপত্য প্রতিষ্ঠা করবেন, আপনার মন গড়া সবকিছু চাপিয়ে দিবেন। এরপরে বিগত সময়ে আমরা দেখেছি যে একটা অনির্বাচিত সরকারকে, একটা ফ্যাসিস্ট সরকারকে তারা নির্লজ্জের মতো সাপোর্ট দিয়ে গিয়েছে এবং সরকারের যারা ছিলেন তারা বলেছে যে আমরা ইন্ডিয়াকে এমন দিয়েছি তারা কখনো ভুলবে না। তো এটা তো কোনো প্রতিবেশী রাষ্ট্রের সাথে হতে পারে না, এটা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। আমরা স্পষ্ট বলতে চাই, 5ই আগস্ট পরবর্তী যে প্রজন্ম তৈরি হয়েছে, এই প্রজন্ম তার রক্ত দিয়ে বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটিকে রক্ষা করবে।
বৈষম্য বিরোধী ছাত্র